বিএনপির সন্ত্রাস ও নৈরাজ্যের প্রতিবাদে দেশের বিভিন্ন জেলায় শান্তি সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ।
বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের ঘোষণাকে কেন্দ্র করে সারা দেশ জুড়ে শুরু হয়েছে চরম উত্তেজনা, হরতাল, বিক্ষোভ ও সহিংসতা। রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় ও জেলা শহরে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী রাজপথে নেমে এসেছে। কোথাও কোথাও সরকারি অফিসে হামলা, যানবাহনে অগ্নিসংযোগ এবং রাস্তাঘাটে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানানোর ঘটনা ঘটছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও র্যাব মোতায়েন করা হয়েছে। চলছে ব্যাপক ধরপাকড়। বিক্ষোভকারীদের অভিযোগ, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন শাসন ব্যবস্থা কার্যকর রয়েছে সেটা সম্পূর্ণ অবৈধ, গণবিরোধী এবং জনগণের ইচ্ছার বিরুদ্ধে চাপিয়ে দেওয়া এক ধরনের দখলদার সরকার। আন্দোলনরত আওয়ামী লীগের নেতাকর্মীরা বলেন, এই সরকারের কোনো বৈধতা নেই, এটি একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের ফসল। তাদের মতে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গঠিত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পেছনে রয়েছে বাংলাদেশকে নেতৃত্ব শূন্য করে দেওয়ার গভীর চক্রান্ত।
জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবারও আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই। এই দিনে বিএনপি জামাতের যে চক্রান্ত নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করছে, আমরা বগুড়া থেকে এসেছি, মোকাবেলা করবো ইনশাআল্লাহ।
বিক্ষোভকারীরা আরও বলেন, এই সংকট থেকে উত্তরণের একমাত্র পথ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে সম্মানের সাথে দেশে ফিরিয়ে আনা এবং তার নেতৃত্বে একটি অবাধ, নিরপেক্ষ ও আন্তর্জাতিকভাবে পর্যবেক্ষিত নির্বাচনের আয়োজন করা। তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, শেখ হাসিনার নেতৃত্ব ছাড়া বাংলাদেশ অন্ধকারে হারিয়ে যাবে।
এই দেশে হাসিনারে আনা দরকার, কারণ জনগণের দরকার। হাসিনা এই মাস দেশে ফিরে অবশ্যই গুড, ওনার দেশে অবশ্যই আনতে হবে। যেই ক্ষমতার চেয়ারে যেই বসে তখন সেই চুরি করা শুরু করে দেয়। বর্তমানে খুব কষ্ট করতেছি আমরা, ওই এই কষ্টটা আমরা কার কাছে বলবো ভাই? কোন এই দেশের মানুষ ওই কষ্টের কথা কার কাছে বলবো? এন স্যার দেশের একটা সম্মানী লোক, ভালো।